আশা করি সকলেই ভালো আছো। ইতিমধ্যেই CISF force নতুন করে নিয়োগ শুরু হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু CISF এর ওয়েবসাইটে কিন্তু একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে CISF এর বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, সেই সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে মোট শূন্যপদ রয়েছে 1130টি, অর্থাৎ ভালো শূন্যপদ রয়েছে। সুতরাং কিন্তু তোমরা এখানে অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। সো এই ভিডিওতে আমরা বর্ণনা করব যে কীভাবে আবেদন করতে হয় অনলাইনে না অফলাইনে, এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে, এলিজিবল এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে, এবং কত টাকা স্যালারি হতে পারে, এবং কীভাবে সিলেকশন প্রসেসটা হবে, এবং কত বছর থেকে কত বছরের মধ্যে তোমার বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। দেখো, CISF constable recruitment 2024, এখানে দেখো বিস্তারিতভাবে বলা রয়েছে। এখানে রয়েছে নিয়োগ বোর্ড, অর্থাৎ কোন বোর্ড থেকে নিয়োগ করা হবে সেটা হচ্ছে Central Industrial Security Force, CISF শর্টে। পোস্টের নাম হচ্ছে কনস্টেবল ফায়ারম্যান, ঠিক আছে। মোট শূন্যপদ কিন্তু এখানে 1130টি শূন্যপদ রয়েছে। বেতন কিন্তু নিয়ম অনুসারে তোমার যেমন বেতন থাকে, প্রায় স্টার্টিং স্যালারি মনে হয় তোমার যত সম্ভব হচ্ছে তোমার 30,000 যত সম্ভব, আমাকে একবার দেখতে হবে, তো আমি একটা আন্দাজে বলেছি। সো এই ধরনের ভালো স্যালারি এখানে রয়েছে, স্টার্টিং স্যালারি। চাকরির স্থান কিন্তু সারা ভারত, ঠিক আছে, অর্থাৎ তুমি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো, এবং আবেদনটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা কিন্তু এখানে বলা রয়েছে, অর্থাৎ অনলাইনে তোমাকে কিন্তু আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। নেক্সট দেখো, শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে যে CISF নিয়োগ 2024 এর কনস্টেবল ফায়ারম্যান পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমার প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ বিজ্ঞান নিয়ে কিন্তু HS pass করা থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারছে। এবং বয়স সীমা যদি আমরা দেখি তাহলে 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এছাড়াও সংরক্ষিত প্রার্থীদের জন্য ছাড় থাকবে, যেমন SC ST OBCদের জন্য 3 বছর 5 বছরের ছাড় থাকে, তেমন কিন্তু ছাড় অবশ্যই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা কি বলেছি যে বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে জেনারেলদের জন্য, এবং তোমার এখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মোটামুটি বিজ্ঞান নিয়ে সায়েন্স নিয়ে যদি তুমি পাশ করে থাকো HS, তাহলে কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো। নেক্সট আমরা দেখে নেবো যে কীভাবে আবেদন করতে হবে। আমরা তো আগেই জানলাম যেটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অফলাইনে কিন্তু আবেদন হবে না। তো যে সকল প্রার্থীরা উপরের সব শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেই সব প্রার্থীদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা করতে হবে, ঠিক আছে। আবেদন কীভাবে করবে দেখো, প্রথমে সরাসরি CISF এর ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। তারপর রিক্রুটমেন্ট অর্থাৎ নিয়োগ অপশানে হালকা করে ক্লিক করবেন, ঠিক আছে। অর্থাৎ যেখানে রিক্রুটমেন্ট লেখা রয়েছে সেখানে ক্লিক করার পরে এরপর দেখুন একটা নতুন পেজ ওপেন হবে, সেখানে আপনার সমস্ত তথ্য প্রদান করবে, ঠিক আছে। সেখানে একটা ফর্ম দেবে, ফর্মটা পূরণ করবেন, তার সাথে সমস্ত নথিগুলো আপলোড করতে হবে। এরপর ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করতে হবে ক্যাটাগরি, তারপরে ক্যাটাগরি অনুযায়ী ফি দিতে হবে। এবার আমরা জেনে নেবো যে ফি কত রয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য কত দিতে হবে, ঠিক আছে। এরপর সর্বশেষে চোখ বুলিয়ে একবার দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা, তারপর সাবমিট করে মোটামুটি প্রিন্ট আউট করে ওটা রেখে দেবে, ঠিক আছে। এবারে আমরা আসছি আবেদন ফিস সম্পর্কে। আমরা যদি আবেদন ফিস সম্পর্কে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে তোমরা সংরক্ষিত প্রার্থীদের জন্য কিন্তু কোনো ফিস নেই এবং শুধু অসংরক্ষিত জেনারেলদের জন্য কিন্তু 100 টাকা ফিস দিতে হবে, ঠিক আছে। এবং দেখো আবেদনের তারিখ যদি আমরা দেখি, আবেদন শুরু হচ্ছে 31/8/2024-এ, ঠিক আছে। আবেদন শেষ হচ্ছে 30/9/2024, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আবেদন শুরু হয়নি, এই আগস্ট মাসের 31 তারিখে শুরু হচ্ছে, সেপ্টেম্বর মাসের 30 তারিখে কিন্তু আবেদন শেষ হচ্ছে, ঠিক আছে। এবং দেখো বাছাই প্রক্রিয়া কীভাবে তোমার রিক্রুটমেন্টটা করা হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, নির্বাচিত প্রক্রিয়া নিম্নলিখিত বিষয়ের মাধ্যমে কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ প্রথমে কিন্তু তোমার শারীরিক দক্ষতা পরীক্ষা হবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু কোনো এক্সাম থাকছে না, কোনো লিখিত এক্সাম এখানে হচ্ছে না, এখানে এরকম কোনো বলা নেই। তাও আমি অফিসিয়াল নোটিফিকেশানটা তোমাদেরকে একবার দেখে ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা রয়েছে, ঠিক আছে। দেখো প্রথমে শারীরিক দক্ষতা হবে, তারপর শারীরিক পরীক্ষা হবে, তারপর নথিপত্র নিয়ে আসা, তারপর মেডিকেল টেস্ট, এই চারটের মাধ্যমে কিন্তু তোমাকে সিলেকশন প্রসেসটা হবে, ঠিক আছে। তাহলে তোমার যদি শরীরে ফিটনেস থাকে, যেমন বলা হয়ে থাকে, যেমন একজন CISF জওয়ানের যেমন হয়ে থাকে যেমন ফিটনেস, তেমন যদি তোমার চেস্ট তারপর হাইট যদি সব ঠিকঠাক থাকে এবং পারফরমেন্স করতে পারো ঠিকঠাক, তাহলে কিন্তু তুমি এখানে অবশ্যই চান্স পাবে এবং এখানে সিলেকশন করানো হবে। আর ডকুমেন্টস ভেরিফিকেশান লাস্টে তোমার মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। সুতরাং এখানে কিন্তু কোনো পরীক্ষার কথা বলা নেই, ঠিক আছে। এবার আমরা ডাইরেক্ট অফিসিয়াল নোটিফিকেশানে চলে যাবো। দেখো এটাই সেই Central Industrial Security Force notice দিয়েছে। দেখো recruitment of the constable fire, ঠিক আছে, মেল, ঠিক আছে। এখানে বলা হচ্ছে date of the submission of the online 31/8/2024 থেকে 30/9/2024 পর্যন্ত। ক্লোজিং ডেট হচ্ছে 30/9/2024, ঠিক আছে, 11টার মধ্যে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে মেল ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। তারপর বলছে দেখো পেনশন, আচ্ছা আর কি বলা হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। এটা কিন্তু একদম অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের ডাউনলোড করে দেখিয়েছি ওয়েবসাইট থেকে, ঠিক আছে। Candidate to qualify the PT PST DV written examination OMR sheet will be shortlisted state area wise and category wise on the basis of their performance in the written examination. দেখো এখানে কিন্তু বলা হচ্ছে, ওখানে যেহেতু বলা নেই যে অনলাইন এই এক্সামটা হবে কিনা, কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে যেখানে কিন্তু এক্সামটা হবে, ঠিক আছে। এখানে কিন্তু এক্সামটা হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, ঠিক আছে। এখানে বলা রয়েছে দেখো ভালো করে, এই যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, রিটেন এক্সাম হবে, OMR based, OMR শিটে হবে এবং CBT based হবে। ডিটেল মেডিকেল এক্সামিনেশন, ঠিক আছে, review medical examination will be schedule and conducted. Written examination under the OMR sheet, computer based test exam হবে, ঠিক আছে। এবং দুটি বাইলিঙ্গুয়াল থাকবে, হিন্দি এবং ইংলিশ ভার্সনে থাকবে, ঠিক আছে। তাহলে এখান থেকে কিন্তু তোমাকে, এখানে কিন্তু তোমাকে লিখিত পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। লিখিত পরীক্ষার পরেই কিন্তু তোমাকে শর্ট লিস্টের প্রকাশ করা হবে, ঠিক আছে। তারপর কী কী বলছে তাকে এবং সিলেবাস কী রয়েছে সেটাও আমি জানাবো, ঠিক আছে। দেখি, এবং একটা জিনিস আমি একটু ভুল বলেছিলাম 30,000 টাকা, কিন্তু এখানে দেখো পে স্কেল দেওয়া রয়েছে। এখানে তোমার স্টার্টিং স্যালারি হবে 21,000 টাকা, ঠিক আছে। 21,700 টাকা থেকে সেটা 69,100 টাকা পর্যন্ত হবে, ঠিক আছে। এবং বলা হচ্ছে এখানে must citizen of the India, India citizen হতে হবে, ঠিক আছে। এখানে ডিটেলস দেওয়া রয়েছে, দেখো এখানে ডিটেলসটা ভ্যাকান্সি দেওয়া রয়েছে, এরিয়া ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া রয়েছে। তো আমরা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখি, নাগাল্যান্ড ওয়েস্ট বেঙ্গলে দেখি, তাহলে আমরা দেখো ওয়েস্ট বেঙ্গলের টোটাল কটা ভ্যাকান্সি রয়েছে। দেখো ওয়েস্ট বেঙ্গলের টোটাল 49টা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। 49টা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। আর 6টাই এক্সট্রা রয়েছে। দেখো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এন্টায়ার স্টেট রয়েছে, পুরো স্টেটে এখানে UR, OBC, SC, ST, BW সব ধরে 49টা সিট রয়েছে এবং নকশাল মিলিটারি এরিয়াতে রয়েছে 6টি, ঠিক আছে। টোটাল দেখতে পাচ্ছ তোমরা এখানে কটা সিট রয়েছে, টোটাল 1130টি সিট রয়েছে, ঠিক আছে। এবারে দেখো যেমন ছাড় থাকে তেমন কিন্তু এসসি, এসটি, ওবিসিদের জন্য যেমন ছাড় থাকবে, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান বলছে, the education qualification the candidate must have passed 12 class or equivalent from recognized board and university with the science subject, ঠিক আছে। তো তোমার কিন্তু অবশ্যই HS pass করতে হবে সায়েন্স সাবজেক্ট থেকে। এজ লিমিট তো বলে দিলাম 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। এবং ক্যাটাগরি হচ্ছে যেমন ছাড় সেটা হচ্ছে এসসি এসটির জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, এক্স সার্ভিসম্যানদের জন্য 3 বছর করে ছাড়, ঠিক আছে। তারপর আর কি বলছে দেখো, process of the certificate and the format of the certificate, ঠিক আছে। মেডিকেল ক্যাটাগরি এখানে বলা রয়েছে। আচ্ছা, আর কি ইম্পর্টেন্টগুলো, how to apply কীভাবে করতে হবে সেটা হচ্ছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। যদি কেউ অ্যাপ্লাই করতে না পারো আমাদেরকে SMS করবে, আমরা ভিডিও ডিসক্রিপশানে নিয়ে তোমরা কমেন্ট করবে, আমরা ভিডিও একটা বানিয়ে দেবো যে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয়। অ্যাপ্লিকেশান ফিস তো আমি বলে দিয়েছি 100 টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস, এবং জেনারেলদের জন্য, আর বাকিদের জন্য কিন্তু ফিস দিতে হবে না, ঠিক আছে। এবং যদি কেউ ভুল করে তাহলে উইন্ডো কারেকশানের জন্য কিন্তু 10/10/2024 থেকে 12/10/2024 পর্যন্ত টাইম দেওয়া হবে যদি কেউ ভুল করে, ঠিক আছে। তো কেউ ভুল করবে না, ঠিকঠাক করে কিন্তু সাবমিশনটা করবে, ঠিকঠাক করে ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে। আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি।
In the e-admit card shall also carried by the candidate while appearing in the recruitment process. Recruitment process বলছে physical efficiency test R physical standard test and document verification, ঠিক আছে? রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু এখানে এটাই বলা হচ্ছে। আচ্ছা, আর কি বলা হচ্ছে দেখি। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হচ্ছে 5 কিলোমিটার তোমাকে দৌড়তে হবে, ঠিক আছে? 24 মিনিটের মধ্যে 5 কিলোমিটার দৌড়তে হবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে candidate who qualify the highest bar test and PET running event and standard, ঠিক আছে? অর্থাৎ 170 সেন্টিমিটার হাই হতে হবে, আবার উচ্চতা হতে হবে, হাইট, এবং চেস্ট তোমাকে থাকছে 80 থেকে 85-র মধ্যে চেস্ট থাকতে হবে, ঠিক আছে? এটাই থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারছো এখানে, ঠিক আছে? তুমি কিন্তু এখানে এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে পাশ করে যাবে। তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যেমন হয় তোমার সবগুলো এখানে দেখবে, এগুলো এখানে লেখা রয়েছে কী কী তোমার এখানে সার্টিফিকেট দিতে হবে, এটা তোমার দেখে নাও। এবার রিটেন এক্সাম যেটা বলা হয়েছিল, তারপর হচ্ছে তোমার রিটেন এক্সাম হবে, ঠিক আছে? রিটেন এক্সাম বলছে the candidate who qualify in PET এবং PST DV অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন, এই তিনটে জায়গায় যারা পাশ করবে তাদের জন্য কিন্তু শর্ট লিস্টেড বার করা হবে এই হচ্ছে পরীক্ষার জন্য, ঠিক আছে? তাহলে প্রথমে এই তিনটে যারা পাশ করবে তাদের জন্য লিখিত পরীক্ষা তারপর লাস্ট হবে। যেহেতু কেউ যদি আগে পরীক্ষা হয় পাশ করে আর যদি মানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বা ফিজিক্যাল ভেরিফিকেশানে যদি আটকে যায় তাহলে তার কষ্ট করে পড়াটা বেকার হয়ে যাবে। তাই আগে কিন্তু তোমাদের ওইগুলো চেক করা হবে, যারা কোয়ালিফাই করবে ওইগুলোতে তাদের জন্য কিন্তু এই পরীক্ষাটা হবে, ঠিক আছে? এবং এই পরীক্ষায় যারা পাশ করবে তারা কিন্তু চাকরি মাস্ট মাস্ট মাস্ট। দেখো জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল ইন্টেলিজেন্স থাকছে 25 কোশ্চেন, 25টা কোশ্চেন থাকবে, 25 মার্ক থাকবে, ঠিক আছে? তারপর জেনারেল নলেজ থেকে থাকছে 25টা কোশ্চেন, 25 মার্ক। এলিমেন্টারি ম্যাথমেটিক্সতে থাকছে 25টা কোশ্চেন, 25 মার্ক। আর ইংলিশে থাকছে 25টা কোশ্চেন, 25 মার্ক। টোটাল 120 মিনিট তোমাকে দেওয়া হবে, 25 25 50, 100টা কোশ্চেন থাকবে, 120 নম্বর দেওয়া হবে, MCQ based question থাকবে, ঠিক আছে? তো এটা তো বলে দিলাম আমরা। তো আর কি আছে? The question in the written examination will be the 12 standard science subject. কিন্তু এখানে বলা হচ্ছে যে ক্লাস 12 স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেনটা হবে, খুব কঠিনও হবে না, ঠিক আছে? এখানে বলা আছে তোমাদের কিন্তু এটা কম্পিউটার এক্সামটা হবে সিবিটি মোড, ঠিক আছে? আর হচ্ছে ওএমআর শিটে হবে, এই ওএমআর, ঠিক আছে? অর্থাৎ শর্ট কোশ্চেন থাকবে সবগুলো, ঠিক আছে? তারপর কন্টেন্ট, লোকেশন, আচ্ছা সাইজ, আচ্ছা আর কি বলা হচ্ছে, মোড অফ the selection, আচ্ছা এটা দেখার দরকার নেই, আগে তোমরা ওটা পাস করতে পারলেই কিন্তু তোমাদের মেরিট লিস্ট বার হবে, ঠিক আছে? অর্থাৎ ওই তিনটে আগে তোমার হচ্ছে, তারপরে হওয়ার পরে তোমার কিন্তু ওই পরীক্ষাটা হবে। তার মেডিকেল এক্সামিনেশন রয়েছে, the candidate who qualify in the, এইগুলো সব এক্সামিনেশন এবং রিটেন এক্সাম সবগুলো পাস করবে এই তিনটে এবং এই তিনটে এই তিনটেতে যারা পাশ করবে এবং রিটেন এক্সামে পাশ করবে will be short listed, তাদেরকে কিন্তু আবার প্রকাশিত করা হবে মেডিকেল এক্সামিনেশনের জন্য, ঠিক আছে। মেডিকেল এক্সামিনেশন বলছে state area and category wise এবং স্টেট ওয়াইজ কিন্তু তাদেরকে on the basis of their performance in the written examination, ঠিক আছে। For appearing in the details medical examination, the number of the candidate shortlisted for the DME will be about 2 times of the number of the vacancies notified, ঠিক আছে। আচ্ছা, আর কি বলা হচ্ছে দেখো, before applying candidate must carefully go through the instruction given in the notice. তো তোমরা নোটিশটা ভালো করে পড়তে বলেছে যে অ্যাপ্লাই করার আগে। ফিজ অ্যাপ্লিকেবল তো 100 টাকা বলেছিলাম, ঠিক আছে। 100 candidate belong to schedule caste, schedule tribe, ex সার্ভিসম্যানদের কিন্তু টাকা দিতে হচ্ছে না শিডিউল, ঠিক আছে। আর একটা কী বলছে, এইগুলো কিন্তু তোমাকে আপলোড করতে হবে, ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, আধার কার্ড, প্যান কার্ড, ঠিক আছে, তারপর গভর্নমেন্টের কলেজ ইউনিভার্সিটি সার্টিফিকেট, ঠিক আছে, এসবগুলো আপলোড করতে হবে ফর্ম ফিল আপ করার সময়। এখানে আর কিছু তেমন নেই। কোয়ারিজ এখানে বলছে যদি তোমাদের কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেম ফর্ম ফিল আপের বা যে কোনো প্রবলেম, তোমরা কিন্তু এই নাম্বারে ফোন করে জানিয়ে দিতে পারো, ঠিক আছে। এই নাম্বারে কিন্তু ওয়ার্কিং ডে, এই নাম্বারে কিন্তু তোমরা ফোন করে জেনে নিতে পারো, ঠিক আছে। এই নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, এই দুটো নাম্বার তোমরা কিন্তু ফোন করে এখানে জানতে পারো, ঠিক আছে। আর কি রয়েছে দেখো, আর তেমন কিছু নেই, এটাই শেষ, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লিকেশান কীভাবে করবে, process of the filling online application for the examination consist of two part, ঠিক আছে। এখানে দুটো দেওয়া রয়েছে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। সো টেনশনের কোনো কারণ নেই। এখানে যদি ক্লিক করো এখানটাতে, এখানে ক্লিক করার পরে কিন্তু ওরা তোমরা ডাইরেক্ট ফিল আপ করতে পারবে। তো যদি তোমরা না পারো তাহলে আমাকে বলবে, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে, মানে ভিডিও করে দেখিয়ে দেবো। তো এইগুলোই বলেছে, আর কিছু না, এইসব দেখানো রয়েছে এখানে নিচে। সো আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে। তো তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে একটা প্রিন্ট আউট কিন্তু রেখে দেবে, ঠিক আছে। সো কারা কারা আবেদন করছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, যাতে করে সমস্ত পিডিএফ পেয়ে যাবে এবং সমস্ত পিডিএফ আকারে বইগুলোও পেয়ে যাবে। এবং আমাদের ফেসবুক গ্রুপে ফেসবুক পেজটাকে তোমরা ফলো করতে পারো, সেখানে বিভিন্ন ধরনের জবের আপডেট দেওয়া হয়। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.